আসসালামু আলাইকুম। যারা খুব কম মূল্যে, তবে কীভাবে যাবেন, কত টাকার মধ্যে যেতে পারবেন, সব কিছু আমি বলে দিচ্ছি। যারা ৮৫ থেকে ৯০ টাকার মধ্যে স্পেশাল রেটে দেশে যেতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আর স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম্বারটি থাকবে, সেটাই কিন্তু আপনার যোগাযোগ করতে হবে। তবে আর একটা কথা বলে নিচ্ছি, যারা ওই ফোন করবেন, ভাই আমি বাংলাদেশ বিমানের রেটটা একটু জানতে চাই, কুয়েত এয়ারলাইন্সের রেটটা একটু জানতে চাই, ভাই এখন রেট দেখার জন্য সময় আর নাই। এখন মানুষ যারা কী করে, শুধু টিকিট কেনার জন্য ফোন করে, ওই আপনার রেট জানানোর জন্য এখন সময় নেই। যারা রেট জানতে চান তারা অবশ্যই আমাদের অফিসগুলোতে আসবেন, এসে আপনারা রেটগুলো জেনে যাবেন, কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই অফিসে আসতে হবে যদি রেট জানতে চান, কারণ এখন ফোন ধরে আপনাদেরকে রেট জানানোর সময়টা খুব কম। এখন হলো যেই রেট দিব, এই রেট দিব বা এর মধ্যে যারা থাকবেন, যে সময়টুকু দিব বা এই টাকার মধ্যে, মানে ৮৫ থেকে ৯০ টাকার মধ্যে আজকে রেট, এটা যাদের জন্য বা এর মধ্যে যারা যেতে পারবেন বা যেতে চাচ্ছেন তারা একমাত্র এটা দিয়ে আমাকে নক করবেন। আর অতি তাড়াতাড়ি কিন্তু এই নক করতে হবে, না হলে কিন্তু আপনি কিন্তু পাবেন না। বেশিরভাগ সময় কিন্তু পানই না, ভাই আজকে না কালকে নিব, কালকে না পরশু নিব, এরকম করে কিন্তু পান না। যেমন বিশেষ করে অফারের সময় যেইগুলোগুলো বাংলাদেশ বিমান এমনকি কুয়েত এয়ারলাইন্সের যে অফার দিলাম, সেই সময় কিন্তু আপনারা কিন্তু নিতে চান নাই, ভাই আজকে না কালকে নিব, কত বাড়বে, ১০ টাকা বাড়বে, ৫ টাকা বাড়বে, এমন বলছে না, তারাই কিন্তু সবচেয়ে বেশি এখন ফসাইতেন বা ফোন দিয়ে বলেন, আরে কেন নিলাম না, কেন নিলাম না ওই সময় ১০৬ টাকায়, ১০৫ টাকায় কেন নিলাম না, ১১১ টাকায় কেন নিলাম না। তারা আজকে এই ভিডিওটি দেখেন। আর যারা অন্ততপক্ষে এর আওতায় পড়বেন, আমি নাম্বার দিয়ে রাখবো, এই আওতায় যারা থাকবেন তারা একমাত্র ফোন করবেন আমাকে। আর যারা একটু ট্রানজিটে যেতে চান, মানে ২ ঘন্টা, ২.৫ ঘন্টা, ১.৫ ঘন্টা কিংবা ৫ ঘন্টা, ৪ ঘন্টা, ৬ ঘন্টা ট্রানজিটে যেতে চান, খুব কম মূল্যে যেতে চান, তারাই নক করতে পারেন। যেমন ৪৬ কিলো মালও নিব আমি একটু ট্রানজিটে গেলে একটু খুব কম টাকায় যেতে পারবো, তারাই একমাত্র নক করবেন। ওই যে ফোন দিয়ে বলবেন, ভাই আমাকে একটু দেখেন তো বাংলাদেশ বিমানটা কত, মানে ঘরে বসে বসে একটু মজা নিলেন, ওগুলোর সময় নাই এখন। কারণ আমরা এখন টিকিট সেল করে কুলাইতে পারি না, টিকিট সেল করে কুলাইতে পারি না, ফোন ধরবো কখন আপনাদের, বা ফোনে কখন আমরা টিকিট দিব, তো এমন অবস্থা হয়ে গেছে। ফোনের টিকিট আমরা আসলে দিয়ে থাকবো যারা অরিজিনালি ফোন করবেন। অবশ্যই লিঙ্ক কিংবা ওমে টাকা রাখবেন, যাতে বলার সাথে সাথে আপনারা অন্ততপক্ষে টিকিটটা সংগ্রহ করতে পারেন। আমি যাতে আপনার হোয়াটসঅ্যাপ পিডিএফ নাম্বারটা দিয়ে দিতে পারি। আর যদি না হয়, যারাও নেবেন, যদি হয়তো বা হোয়াটসঅ্যাপ কিংবা যাতে লিঙ্ক ব্যবহার করে না, তারা অবশ্যই আজকে রাতে যেমন করে দিলাম, করে দিব আমি, কিংবা দিনে আমি করে দিলাম, আপনারা রাতের মধ্যে টাকা পরিশোধ করে দিতে হবে আমাদের অফিসে এসে। আর যারা মনে করেন রাতে করাবেন, তারা যাতে সকালে কিংবা দুপুর কিংবা কালকের মধ্যে, যেমন আজকে করালাম কালকের মধ্যে যাতে আমি যাতে টাকার পরিপূর্ণ মানে পরিশোধ করে দিতে পারি, এরকমভাবে হলে আপনারা নক করবেন। এখন আসেন আপনাদেরকে বলে নিই কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত বা কীভাবে আপনারা